সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
450 আছে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 20 June 2025 রোজ শুক্রবার অবস্থান করছে পাবনার হাজিরহাটে সুপারি হাটে। আজকে সুপারি কত কি দরে বিক্রয় হচ্ছে, কেমন সাইজ, কি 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 কন্ডিশন সবই জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে ওইটা নিয়ে গেছে নাকি, এই যে 550 টাকা করে একটা সুপারি বিক্রি হলো। সুপারিটা এই যে এই সাইজের ছিল, 550 টাকা করে বিক্রি হয়ে গেল।
আপনি কি হয়েছে পাচ্ছি নি? হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে আক্তার ভাই, ওয়ালাইকুম আসসালাম। আক্তার ভাই, সুপারি তো অ্যাভেলেবেল আপনার আছে নাকি?
হ্যাঁ, সুপারি আছে।
আচ্ছা, যদি ব্যাপারী পত্র আসে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন, ব্যাপারে নিয়ে আসেন।
আচ্ছা, এই যে এই সাইজ টাইজ কত ধরছেন দাম?
এটা মনে করেন 700 চাচ্ছি, বেচার দাম এখন বেচা হয় নাই, কাস্টমার আসে নাই।
700 চাইছেন, বেচার দাম কয়ে দেন। আচ্ছা, কাস্টমার আসে নাই, 700 চাইছে, হয়তো 8 আনা 1 টাকা কমে চলে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এটা 450 ভাই,
আচ্ছা, ওই যে ওটা 450 চাইছে, মজা দেখি একটু কাছে আগাই।
মজা ছোট মজা আর কি, ভালো লাল টকটকে।
আচ্ছা দেখি ভাই একটু, এই যে আক্তার ভাই এখানে আছে, প্রচুর মজা সুপারি আছে। এই যে এই সাইজটা দেখেন, যে এই যে এই সাইজটা বিক্রি হচ্ছে 450 না?
জি, 4.5 টাকা পিস, 9 টাকা।
450। আর এই বড় সাইজটা, আচ্ছা এইটা 9 টাকা করে দিয়েছে এইটা। এখন আমি দুইটা ধরছি, কি কারণে ধরছি আপনি দেখবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বড়, এই যে এটা দেখেন যে আমার কাছে দেখেন যে এই যে এই সাইজ বড়, আর বড়র মধ্যে দুই এক কিছু ছোট আছে হালকা, সেটা মেনে নিতে হবে।
বড় আছে, হেভি বড়।
এখন মাল যদি পাঠানোর পরে আপনারা বলেন যে ভাই দেখাইলেন এক জিনিস আর পাইলাম আর এক জিনিস, এই জন্য আমি দুইটাই ধরে দেখাইছি। দেখেন এখন আছে আমি গাদির পর ধরি, এই দেখেন এই সাইজটা আপনারা
এটা পঞ্চগড়ের মস্কা বলেন, মস্কা, এটা অল্প কয়দিন গড়।
পঞ্চগড়ের মশকা, এই যে আক্তার ভাই এইটা দিছে 9 টাকা করে না, 9000 টাকা করে দিয়েছে।
জি,
এই যে আপনারা যারা দরকার আক্তার ভাই এখানে যোগাযোগ করবেন, নিবেন। আচ্ছা, আক্তার ভাইয়ের এখানে এই যে ঘরে দেখেন অনেক সুপারি আছে, মজা আছে, কাঁচা আছে।
শুকনা।
আচ্ছা, এইটা কত দিলেন?
এইটা আপনার 700 চাচ্ছি আর
ও এইটা তো 700, এইটার কথা বললেন। তো সুপারির আমদানি দিন দিন কমে যাচ্ছে, কাঁচা এখন তো মজাটাই চলবে।
এই হাটটাই আজকের হাটটাই কাঁচা।
আজকের হাটটা একটু কম আমদানি,
আর এক হাট হয়তো হবি, আর এক হাট হবি মঙ্গলবার পর্যন্ত।
কাঁচা, তারপরে আর কাঁচা থাকবে না, একবারেই শেষ হয়,
হ্যাঁ, কাঁচা না থাকবে না, খালি মজা।
খালি মজাটা থাকবে।
তারপর
আচ্ছা, তো মজা এখন অ্যাভেলেবেল আছে। এই যে আমি দেখাই এখানে, এই যে এক গাড়ি মজা দেখছিলেন, এই যে পুকুরের মজা, পুকুরের মধ্যে ছিল, পুকুর থেকে তুলে আনছে। এই মজাটা, এই কালার টালার ভালো আছে। এই যে এখানে দেখা যাচ্ছে একটা, এই দেখেন কালার, এটা নাকি তেমন গন্ধ নাই। এই যে মজা, যারা দরকার তা নেবেন। এইখানে ওইখানে একটা ডিসপ্লে করা আছে, ওইটা। এই যে সুপারি দেখলেন, সুপারির আসলে কাঁচার আমদানি কমে যাচ্ছে, মজার এখন বাইরে যাচ্ছে। এই যে এখানে ছোট সুপারি দেখছেন। আসসালামু আলাইকুম বড় ভাই। আচ্ছা, সুপারি এইটা কত করে দিলেন আজ পাইকারি?
পাইকারি 600, 650,
600 650 দেওয়া যাবে এটা না? আচ্ছা, আর মজাটা কত দেওয়া যাবে?
500, 550।
500 থেকে 550। ওই দেন মজা, পেট ভরা সুপারি। আর এইটা কত দিচ্ছেন ভাই? এটা কত? 500 550, 600, 600 650। তো এই যে দেখছেন এই সুপারিগুলো এরকম 600 650 মিনিমাম দাম। সবচেয়ে ছোট সুপারিগুলো যেগুলো দেখছেন 600 650, এরপরে উপরে আছে। টিক্কা ভাই, তাহলে সুপারি আপনি মজা কি পরিমাণ দিতে পারবেন যদি মানুষ চায়?
আপনি কি পরিমাণ নিতে পারবেন?
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
আচ্ছা, সর্বনিম্ন রেট আপনার কত আছে?
সর্বনিম্ন 6000 টাকা দাম, এই 5000 টাকা দাম।
সর্বনিম্ন 5000 রাজশাহী না?
রাজশাহী, হ্যাঁ, পানি, অরিজিনাল পানি, নদীর তোয়া মাল।
অরিজিনাল পানির। আচ্ছা, 5000, সর্বনিম্ন 5000। এই রেটে আপনারা যদি মাল নিতে চান টিক্কা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দেন।
017 89 89 10 65 96।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বাড়ি টেবুনিয়া। হ্যাঁ।
এই যে দেখলেন মাল, কাঁচা মালও আছে। এই যে মাল চলে আসছে, এই দেখেন গাড়ি ভরা, এগুলো সব কাঁচা। ঠিক আছে, এখন ডিসপ্লে হয় নাই, ডিসপ্লে হবে। আমি আর একটা মাল দেখাই। এই যে হাটে কাদা নর্দমা, যার কারণে হাটটা তেমন লাগছে না। এই যে এখানে মাল চলে আসছে। এই যে পুকুরের যে মালটা টিক্কা ভাই বললাম, এই যে এই মাল, এই যে এই মালগুলো মনে করেন যে বিক্রি হবে। আসাদ ভাই কত করে দিবেন এইটা?
হ্যাঁ ভাই, এগুলো 750 হলে দেওয়া যাবে।
আচ্ছা, 750 হলে এটা দেওয়া যাবে। এই দেখেন, এই দেখেন সুপারিটা আমি দেখাই যে আমি যে বড় ছোট দুই সাইজই ধরলাম কি কারণে, যে খালি আপনারা যে বড়টা বলবেন তা দেওয়া যাবে না, বড়টার সাথে এই যে ছোটটা ওটাও নিতে হবে।
এখানে কত আছে? 1000।
এটা
আপনারও তো 1400 বস্তা আমার গলা বস্তা এই পর্যন্ত হয়েছিল কাজ হবে।
750 টাকা 100, 7500 টাকা হাজার এটা রাখা যাবে।
এটি আবার একটু হয়ে যায়।
যাদের দরকার যোগাযোগ করবেন। কাঁচাটা কত রাখা যাবে?
কাঁচাটা 950,
950। একটু বেশি দাম হয়ে যায় না ভাই?
বাজারে বেশি।
আচ্ছা, এই দেখেন আমি ধরতেছি এইটার সাথে এই যে এরকম বড় আর ছোট মিক্সড আছে, এই অবস্থায় 950 ভাই বলছে।
এখন সুপারি বেচা খুবই কঠিন কাজ, কেননা সুপারির বাজার যা, এইদিকে প্রচুর বাজার। যারা দূর দূরান্ত থেকে নেবেন তারা দেখবেন যে আপনারা বিক্রি করতে পারবেন কিনা, আপনাদের খরচপাতি দিয়ে পোষাবে কিনা, তাহলে আপনারা অর্ডার দিবেন। আমার নাম্বার 01857095857, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।